স্বপ্নে বেহেশত দেখলে কি হয়, বেহেশতে যেতে দেখলে কি হয়, বেহেশত বা জান্নাত স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে বেহেশত দেখলে কি হয়, বেহেশতে যেতে দেখলে কি হয়, বেহেশত বা জান্নাত স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য উপহার স্বরূপ, হাদিয়া স্বরূপ। স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। হাদিসের মধ্যে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি ওহির একটা অংশ হলো স্বপ্ন। সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নগুলো হয় এগুলো অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তবে মানুষ অলীক কল্পনা থেকে বা শয়তানের প্ররোচনা থেকে বিভিন্ন সময় তার স্বপ্ন আসতে পারে, সেগুলোর কোনো ব্যাখ্যা হয় না এবং সেগুলো নির্ভরযোগ্য কোনো স্বপ্ন নয়। তো নির্ভরযোগ্য স্বপ্ন সম্পর্কে এবং আল্লাহ তাআলার দেখানো সত্য স্বপ্ন সম্পর্কে, স্বপ্নে বেহেশত দেখলে, জান্নাত দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বেহেশত দেখে বা জান্নাত স্বপ্নে দেখে, যে কোনোভাবে জান্নাত স্বপ্নে দেখলেও বুঝতে হবে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে ব্যাপক সুসংবাদ লাভ করবে, খুশির বার্তা লাভ করবে। শীঘ্রই তার জন্য কোনো খুশির বার্তা অপেক্ষা করছে, ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বেহেশতের ফল খেতে দেখে, অথবা কেউ তাকে বেহেশতের ফল দিয়েছে, অথবা বেহেশতের গাছ থেকে সে ফল পেরেছে, অথবা বেহেশতের ফল পেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য দিনদারি অর্জনের আলামত এবং অর্থ সম্পদ লাভের আলামত এবং জ্ঞান বুদ্ধি অর্থাৎ কোরআন হাদিসের ইলম সে লাভ করতে পারবে, সঠিক পথে চলতে পারবে ইনশাআল্লাহ, বড় সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বেহেশতের হুর দেখে, হুর গেলমান স্বপ্নে দেখলো বেহেশতের মধ্যে, তাহলে বুঝতে হবে যে যখন তার মৃত্যু হবে, মৃত্যুর যন্ত্রণা সহজ হবে ইনশাআল্লাহ, আসান মৃত্যু আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বেহেশতের মধ্যে আছে, বেহেশতে এসে বসবাস করছে, কিন্তু বেহেশতে আর কেউ নাই তার সাথে, অন্য কোনো মানুষ নাই, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ফিতনা, ফাসাদ এবং গুনাহের প্রতি ধাবিত হতে পারে। এটি তার জন্য ব্যাপক সতর্কবার্তা, বড়ই সতর্কবার্তা। যদিও সে নিজেকে বেহেশতের মধ্যে দেখেছে, কিন্তু বাস্তব জীবনে সে কোনো খারাপ কাজ করবে, গুনাহের কাজ, ফিতনা ফাসাদের কাজে জড়িত হতে পারে, বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বেহেশতের কাছে গিয়েছে বেহেশতে প্রবেশের জন্য, কিন্তু বেহেশতের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, সে আর বেহেশতে প্রবেশ করতে পারেনি, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার উপর তার মাতা পিতা অসন্তুষ্ট। এজন্য তাকে সতর্কবার্তা দেওয়া হয়েছে, তোমার মাতা পিতা অসন্তুষ্ট তোমার উপরে, সুতরাং তারা মারা গিয়ে থাকলে তাদের জন্য বেশি বেশি আমল, দোয়া, দান সদকা করতে হবে। আর জীবিত থাকলে অবশ্যই তাদেরকে খুশি করার চেষ্টা করতে হবে, তাদের বেশি বেশি খেদমত করতে হবে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ফেরেশতারা তাকে স্বাগত জানিয়ে, আহলান সাহলান জানিয়ে, হাত ধরে তারপরে তাকে এগিয়ে বেহেশতে নিয়ে যাচ্ছে ফেরেশতারা, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার মনের আশা শীঘ্রই পূরণ হবে উভয় জগতে। দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন, মনের আশা পূর্ণ করবেন, তেমনি আখিরাতেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন, সে জান্নাত আসলেই লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ, প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বেহেশতের দুধ, বেহেশতের শরাব এগুলো পান করতে যাচ্ছে, কিন্তু তাকে নিষেধ করা হচ্ছে, পান করতে দেওয়া হচ্ছে না, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার দিন ধ্বংস হয়ে যাবে, তার ইসলাম, সে ইসলাম থেকে বা দিন থেকে, দিনের পথ থেকে সরে যেতে পারে, পথভ্রষ্ট হয়ে যেতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বেহেশতের কোনো কিছু সে পেয়েছে বা কেউ তাকে দিয়েছে, তাহলে বুঝতে হবে সে অর্থ সম্পদ লাভ করবে বা ইলম বা জ্ঞান লাভ করবে, কোরআন হাদিসের জ্ঞান লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বেহেশতকে জ্বালিয়ে দিচ্ছে অথবা বেহেশত জ্বলে যাচ্ছে, আগুনে পুড়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে হালাল হারাম সম্পদ লাভের আলামত, সে হয়তো হারামের সাথে গুনাহের কাজে জড়িয়ে যেতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ বেহেশতে হাউজে কাউসারের পানি পান করতে দেখে, তাহলে বুঝতে হবে সে দুশ্মনের উপর বিজয় লাভ করবে, দুশ্মন বা শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বেহেশতের রাজপ্রাসাদ অথবা বেহেশতের মহল, বেহেশতের বিল্ডিং, ভবন এগুলো তাকে দেয়া হয়েছে, সে বেহেশতের বাড়ির মালিক অথবা প্রাসাদের মালিক, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে এবং জীবনসঙ্গী, উত্তম জীবনসঙ্গী লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বেহেশতের যে ফেরেশতা আছে, রিদওয়ান ফেরেশতা, এই রিদওয়ান বেহেশতের ফেরেশতারা হাসি খুশি আছে এবং তার সাথে হাসি খুশিভাবে কথাবার্তা বলছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে বাস্তব জীবনেও হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারবে, সুখ শান্তি লাভ করবে এবং সাথে সাথে অর্থ সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বেহেশতের দিকে যাচ্ছে বা বেহেশতে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সঠিক পথে চলতে পারবে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন এবং সে ইসলাম ও দ্বীনের সঠিক পথে নিজেকে উৎসর্গ করতে পারবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বেহেশতের ভিতরে আছে, তাহলে বুঝতে হবে তার মনের আশা পূরণ হবে এবং জীবন কল্যাণময় এবং বরকতময় হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বেহেশতে আছে, বেহেশতের ভিতরে আছে এবং সে বদকার, গুনাহগার, তাহলে বুঝতে হবে যে কোনো গুনাহগার ব্যক্তি আসলে সে নেক কাজ করে না, নামাজ কালাম হয়তো করে না, গুনাহের কাজে লিপ্ত বাস্তব জীবনে, সে নিজেকে বেহেশতে দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন। আর কোনো নেককার ব্যক্তি যদি দেখে যে সে বেহেশতের মধ্যে আছে, যে আসলে সবসময় দ্বীনের উপরে চলে, ইসলাম মেনে চলে, এই ব্যক্তি নিজেকে বেহেশতের মধ্যে দেখলে বুঝতে হবে এটি তার জন্য একদিক থেকে সুসংবাদ যে সে সওয়াব লাভ করবে, হ্যাঁ, দ্বীনের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে। কিন্তু আরেক দিক থেকে সতর্কবার্তা যে তার জীবনে বিপদ আপদ আসবে, দুঃখ কষ্ট আসবে, তার এটার উপরে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা হয়তো তার মর্যাদা বৃদ্ধির জন্য, পরীক্ষা করার জন্য তার জীবনে হয়তো বিপদ আপদ দুঃখ কষ্ট দিবেন, সতর্কবার্তা। এবং সাথে সাথে সে যদি ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন, কোরআন হাদিসের জ্ঞান দান করবেন এবং সে দুনিয়া আখিরাতে সফলতা লাভ করবে ইনশাআল্লাহ।